I was very young and I was a young mother. মানে আমার আমি যে একটা ভালো মন্দ বিচার করব বা আমি আমার কোনো একটা সিদ্ধান্তে আসবো, ডিসিশন নিব, সেটা শক্তি আমার ছিল না, কারণ আমার একটা এক বছরের বাচ্চা।
তাহসানের সঙ্গে বিচ্ছেদের পর মিথিলা মানসিকভাবে প্লাস অর্থনৈতিকভাবেও কী রকম চ্যালেঞ্জ ফেস করেছে সেইটা নিয়ে ফর the first time কথা তো বলেছেন, বাট এই ইন্টারভিউটা কি আসলেই ঠিকঠাক লেগেছে সবার কাছে? ইভেন পাবলিকদের রিয়াকশনটা অ্যাকচুয়ালি কি মিথিলার এই আননোন স্টোরির পার্টটা জেনে? তাহসান মিথিলার প্রায় এগারো বছরের সংসার জীবনের অফিসিয়ালি সমাপ্তি হয় দু হাজার সতেরো সালের অক্টোবরে এবং বিচ্ছেদের পর কেমন কঠিন সময় পার করেছিল সেই বিষয়ে আট বছর পর মিথিলা কোনো এক পডকাস্ট অনুষ্ঠানে এটা নিয়ে মুখ খুলে। ইভেন তিনি এটাও জানান, ডিভোর্সের দু বছর আগে তিনি ছিলেন তাহসানের সঙ্গে সেপারেশনে এবং সেপারেশন থাকাকালীন সময় ভেবেছিলেন হয়তো এন্ড অফ the day সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, বাট যখন বুঝতেই পেরেছিলেন যে আসলে ডিভোর্সই হতে চলেছে, তখন এই বিষয়টাও তার জন্য মানা কঠিন ছিল। তিনি কোনোভাবে এটা মানতে পারছিলেন না। তিনি বলেন, আমি ছিলাম তখন অনেক অল্প বয়সী এবং ইয়াং একজন মাদার। আমি যে কোনো একটা ভালো মন্দ বিচার করব বা কোনো একটা সিদ্ধান্তে আসবো সেটা সত্যিই আমার ছিল না, কারণ আমার এক বছরের বাচ্চা, আমার মানসিক অবস্থা ভালো ছিল না যেখানে আমি কোনো একটা সিদ্ধান্ত নিতে পারবো নিজের জীবনের। মিথিলা কঠিন সেই সময়কে কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না। এটা জানিয়েও বলেন, তেইশ বছর বয়স থেকে আমি আমার জীবনকে একভাবে দেখে এসেছি, হঠাৎ করে জীবনটা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গেছে। আমি আমার শ্বশুর বাড়ির মানুষদের সঙ্গে থেকেছি, একে তো আমার বাচ্চা আছে, তারপর আমি জানলাম সেই জায়গাটা আমার ভবিষ্যৎ না। আমি তখন চাকরি করতাম, কিন্তু আমার একটা গাড়িও ছিল না। কিন্তু আমার তো অভ্যাস ছিল গাড়িতে করে বাইরে যাওয়ার, আমার বাচ্চার অভ্যাস ছিল গাড়িতে চড়ার। এবং তিনি এটাও বলেন, মেয়েদের অর্থনৈতিক স্বাধীনতা খুব জরুরি। মেয়েদের আসলে নিজেদের জায়গা থাকে না, শ্বশুর বাড়ি আবার বাবার বাড়ি। থ্যাঙ্কফুলি এখন আমার নিজের জায়গা আছে। মেয়েদের সবার আগে যেটা দরকার সেটা হলো ফিনান্সিয়াল ফ্রিডম। এই অর্থনৈতিক স্বাধীনতা ছাড়া জীবনের অন্য সব সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে যায়। এখন মিথিলার যে শেষের কথাগুলো, একটা মেয়ের ইন্ডিপেন্ডেন্ট হওয়া উচিত, ফিনান্সিয়াল একটা ফ্রিডম থাকা উচিত, এই বিষয়গুলোতে অনেকেই অ্যাগ্রি করছে এবং অনেকে এটাও বলছে এখানে কোনো সন্দেহ নেই যে মিথিলা একজন মেধাবী পরিশ্রমী একজন মানুষ। কিন্তু এই ওভারঅল ইন্টারভিউ নিয়ে অনেকের কিছু কিছু জায়গায় অবজেকশন আছে। যেমন অনেকেই বলছে মিথিলা উনত্রিশ বছর বয়সে মা হয়েছিল, সো এটা খুব ইয়াং একটা এজ নয়, বরং যথেষ্ট ম্যাচিউর একটা এজ মা হওয়ার জন্য। তাছাড়া মিথিলা ছোটবেলা থেকেই তার আশেপাশে অনেক ইন্টেলেকচুয়াল মানুষদের সংস্পর্শেই বড় হয়েছে। তার মা নিজেও ছিলেন একজন ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। এবং অনেকে এটাও বলছে এই ইন্টারভিউটা দেখে মনে হয়েছে যিনি প্রশ্ন করছেন অর্থাৎ ইন্টারভিউয়ার, তিনি সামহাও মিথিলাকে ভিকটিম দেখানোর চেষ্টা করছেন। তিনি মিথিলাকে একবারও জিজ্ঞেস করলেন না মিথিলার দ্বিতীয় বিয়ের প্রসঙ্গে, এই দ্বিতীয় বিয়েটা তার মাতৃত্বে বা তার সন্তানের সঙ্গে রিলেশনশিপে কোনো এফেক্ট করেছে কিনা। সে মিথিলার ওই ডিভোর্সের বিষয় নিয়ে একটা সহানুভূতি টাইপ সিচুয়েশন ক্রিয়েট করে গেছে। অ্যান্ড that's why এই ইন্টারভিউটা বা এবং এই কনভারসেশনটা ইনকমপ্লিট লেগেছে। অ্যান্ড ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যিনি ইন্টারভিউ নিয়েছেন তিনি নিজেও এইসব কমেন্টসে রিপ্লাই করেছেন এবং তিনি নিজেও জানিয়েছেন তার কাছেও মনে হয়েছে ইন্টারভিউটা আসলে ইনকমপ্লিট। তিনি চেয়েছিলেন মিথিলার প্রত্যেকটা চ্যাপ্টার নিয়ে লম্বা একটা ইন্টারভিউ নেবেন, কিন্তু স্টুডিওতে একটা ঝামেলা চলে আসায় তিনি ঠিক মতো সেই শ্যুটটা করতে পারেননি। ইভেন মিথিলাও চেয়েছিল তিনি এই শর্ট টাইমে তার ডিভোর্সের পার্টটাই শেয়ার করবেন, ডিভোর্স নিয়ে তার কী কী চ্যালেঞ্জ ছিল সেটাই তিনি বলবেন এবং এটা করার পর তাদেরকে বাধ্য হয়ে শুটিংটা র্যাপ আপ করতে হয়। এবং এই হোস্ট আশা করেন যেহেতু ইন্টারভিউটা ইনকমপ্লিট ছিল, মিথিলার অনেক চ্যাপ্টার বাকি রয়ে গেছে, সো মিথিলা হয়তো আবার সামনে আসবে এবং তার পুরো কথাটা বলবে।